আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে। আমার শরীরটা একটু খারাপ, তো আমার দেওর বলছে তাহলে দাও ভাবে আমি একটু মাছটা কুটে দিই। তা ও ছাদে আসছে মাছ কুটতে। ঘরের ভিতরে মাছ কুটলে গন্ধ হয়ে যায়, তো আমি ভাবলাম যে ছাদেই যাই, তাই ও ছাদে আসছে কষ্ট করে উঠে। দেখেন ও মাছ কাটছে। আমি অবশ্য আঁশগুলো ছাড়াই দিছিলাম। পুরুষ মানুষ সব কি আর করতে পারে, তারপরে ও অনেক কাজ করতে পারে, আমরা অনেক হেল্প করে দেয় কাজের। মাছের পিসও করে দিচ্ছে সব। আমার দেওর কিন্তু এরকম ছিল না, আপনারা দেখতে পাচ্ছেন যে ও দুইটা পা নাই। ও কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করছে, তারপরে এক দুর্ঘটনায় ওর পা চলে যায় দুইটাই। আমরা অনেক চেষ্টা করছি পা দুইটা রাখার জন্যে, আমরা ঢাকাও নিয়ে গেছি বা ইন্ডিয়াও নিয়ে গেছি, সব জায়গায় নিয়ে গেছি, অবশেষে পা দুটা রাখতে পারিনি। তো পিছনে দেখেন দেখা যাচ্ছে ওর পা দুইটা, ওই দুইটা পা 3 লাখ টাকা দিয়ে বানানো হয়েছে। তো আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য পা বানানো এরকম খুবই মুশকিল, তারপরেও আমরা অনেক কষ্ট করে পা দুইটা বানাই দিছি ওরে। তো ভবিষ্যতেও পা লাগবে এরকম বানানো, এটা তো সারা জীবন থাকবে না, তো বানাইতে হবে পা দুইটা আবার পরে ভবিষ্যতে যখন নষ্ট হয়ে যাবে। তো দেখেন ও পিস করছে কি সুন্দর মাছের বসে বসে। আমার কাছে আবার শুনছে যে কেমন করে করবো, আমি আবার মাঝে মাঝে একটু বলে দিচ্ছি যে এইভাবে এইভাবে করো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
Like, comment, subscribe.